কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতর মুখ।
আহা সন্তান, এই সন্তান পৃথিবীতে আসার আগ মুহূর্ত পর্যন্ত মা বাবা কতই না কষ্ট করে। আমাদের শত্রুদেরও যেন এমন সন্তান আল্লাহ পাক কোনো মায়ের গর্ভে না দেয়। কোনো সন্তানের প্রয়োজন নেই, এর চেয়ে নিঃসন্তান থাকা অনেক ভালো। চরিত্র খারাপ সন্তানের দরকার নেই। নিজের মাকে মেরে ডিপ ফ্রিজে উঠিয়ে রেখে নিজেই জানাজার জন্য ডাক দেয়। কি সুন্দর এই দুনিয়া, বাহ! পৃথিবী এখন কোথায় এসে দাঁড়িয়েছে। নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখলো ছেলে। ছেলেটার নাম সাদ, বয়স ২১ বছর। একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। সেই মেয়ের পেছনে উড়িয়েছে বহু টাকা, কখনো ঋণ করে, কখনো বাপের পকেট আত্মসাৎ করে। তার মা বিষয়টি জানার পর মনোমালিন্য শুরু হয়। মায়ের সদুপদেশ যেন বিষ, প্রায় ঝগড়া হতো। সেদিন সকালেও মায়ের সাথে ঝগড়া করে সে বেরিয়ে যায়। দুপুরে ফিরে দেখে মা সবজি কুটছেন। ছেলেটা পেছন থেকে শ্বাসরুদ্ধ করে মাকে মেরে ফেলে। তারপর ডিপ ফ্রিজে রেখে আলমারি সহ বিভিন্ন জিনিস ভেঙে ডাকাতির চিহ্ন রেখে চলে গেল। ক্লাস শেষে বাড়িতে ফিরে এমন ভাব করলো যেন সে মাত্র এখন এসেছে। আর ঘটনাটি ছড়ল ডাকাতি হয়েছে বলে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আমি ভাবছি সেই অসহায় মায়ের কথা। সন্তানের থেকে এত অপমান সহ্য করে আবার সেই সন্তানের জন্য তিনি রান্নার আয়োজন করছিলেন। ছেলেটাকে ফিরতে দেখে ছেলের খিদে লেগেছে বলে কি উতলা হয়েছিলেন। ছেলে যখন মুখ চেপে ধরল তখন মায়ের চোখ কি ভেবেছিল যে সন্তানকে তিনি গর্ভে ধারণ করেছিলেন, নিজের হাতে বেড়ে তুলেছিলেন এবং সবকিছু শিখিয়েছিলেন, সেই সন্তানের হিংস্র ভাব তাকে কতটা কষ্ট দিয়েছিল। মৃত্যুর যন্ত্রণার থেকেও বোধহয় মা বেশি যন্ত্রণা পেয়েছিলেন ছেলের বিশ্বাসঘাতকতায়। নিজের হাতে গড়া সন্তানের হাত যখন মায়ের গলা চেপে ধরল তখন সেই মায়ের জগৎ এমনি ফুরিয়ে গেল। বোকা মা, অথচ সব ভুলে তুমি সেই সন্তানের জন্য রাঁধতে বসেছিলে।